মহা গুরুত্বপূর্ণ ম্যাচে আগামীকাল সকালে মাঠে নামছে বাংলাদেশ। সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে নামবে টাইগাররা। যদিও অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্তমানে জয় পাওয়া ভাগ্যের ব্যাপার, তবে মাঠে হয়তো ছেড়ে কথা বলবে না বাংলাদেশ। জয়ের জন্যই মাঠে নামবে টাইগাররা। ম্যাচের ফলাফল তো জানা যাবে ম্যাচ শেষে, তবে শেষ মুহূর্তে ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ। সুপার এইট যেখানে হারলেই বাদ, সেখানে বাংলাদেশও হয়তো চাইবে যে কোনোভাবে ম্যাচটি জিতে নিতে। এছাড়া টাইগারদের বর্তমান পারফরমেন্স আলাদা শক্তি যোগাচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এখনও পর্যন্ত অজিদের বিপক্ষে 10টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচই বাংলাদেশ জয়লাভ করেছে, বাকি 6টি ম্যাচ জয়লাভ করেছে অজিরা। তবে পরিসংখ্যান কিংবা শক্তিমত্তা বিচারে নয়, এমন গুরুত্বপূর্ণ ম্যাচে দুদলই চাইবে ম্যাচটি জিতে সেমিফাইনালে এক পা রেখে দিতে। তবে বাংলাদেশকে এত সহজে জিততে দেবে না অস্ট্রেলিয়ার বোলাররা। ব্যাটিং ভালো না করলে শুধু বোলারদের দিয়ে ম্যাচ জয় প্রায় অসম্ভব এই ম্যাচে। যদিও ম্যাচের আসল ফলাফল জানা যাবে ম্যাচ শেষেই, তবে শেষ মুহূর্তে এবার জ্যোতিষী টিয়া জানিয়ে দিল কোন দল আসলে জিতবে সে ম্যাচে। টিয়ার সামনে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার পতাকা রাখলে অস্ট্রেলিয়াকে বেছে নেয় জ্যোতিষী টিয়া। তবে এর আগেও কয়েকটি ম্যাচে ভুল ভবিষ্যৎবাণী করেছিল এই টিয়া। তাই বলা যায় বাংলাদেশের জয়ের আশা এখনও শেষ হয়ে যায়নি। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ নাকি অস্ট্রেলিয়া, কোন দল জিতবে? কমেন্ট করে তা জানিয়ে দিন।